হ্যালো বন্ধুরা, অনু রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি। তো আগামীকাল মানে শুক্রবার ভাইয়ের আশীর্বাদে, আর আমরা এখানে এসেছি বুধবার। তো বিয়ের এক সপ্তাহ আগেই চলে এসেছি এখানে। তো যেহেতু জামাই ষষ্ঠীর দু তিন দিন আগে বিয়ে, তার আগের থেকে আমরা চলে এসেছি আশীর্বাদী, তারপর বিয়ে একটার পর একটা সবে, তার জন্য মানে বিয়ের এক সপ্তাহ আগেই চলে এসেছি। তো চলে মানে বাড়ি থেকে বেরোনোর জন্য ভিডিও সেভাবে আমি দিতে পারলাম না, টুকটাক ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে দেখাবো। আর তার সাথে দেখিয়ে দিই আমি ভাইয়ের বিয়েতে কীকী সাজের জিনিস কিনেছি। তোমাদের দেখাবো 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 আর দেখানোই হচ্ছে না। তো এখন সত্যি কথা বলতে এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, আমি এখন ভিডিওটা করতে বসেছি, তারপর কালকে সকালে আপলোড দেবো। তোমরা তোমাদের না দেখিয়ে না মানে শান্তি পাচ্ছি না, তাই জন্য বলছি না তোমাদের দেখিয়ে দিই আমি কী কী কিনলাম ভাইয়ের বিয়ের জন্য। তাই জন্য সেগুলো তোমাদের দেখিয়ে তারপরে আমি ঘুমাতে যাব। তো চলো শুরু করা যাক ভিডিওটা। আর সত্যি কথা বলতে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে দেখবে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু কিনেছি আমি। আর মানে কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো বেশি বক বক করে ফেলেছি, তোমরা অধীর আগ্রহে বসে আছো আমার সাজের জিনিসগুলো দেখার জন্য। তো শুধু আমার নয়, আমার তিন মেয়ের আর আমার চারজনের, আর তোমাদের দাদাভাই তো কোনো সাজবে না, তাই সাজের জিনিস কিছু কিনি। তো চলো তোমাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, বেশি কথা বলে ফেলেছি, চলো শুরু করা যাক সাজের জিনিস দেখানো। চলো এই দেখো একটা এক সাজের জিনিস। তো চলো দেখিয়ে দিই ছটাপট। প্লাস্টিকটা খুলতেই পারছি না, বেশি কিছু কিনিনি, যে কটা কিনেছি সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তো চলো চলো। তো বন্ধুরা সবার আগে দেখিয়ে দিই বৃষ্টি বর্ষার চুড়ি। দেখো দেখো বৃষ্টি বর্ষার ঝুল বেরিয়ে আছে, এটা হচ্ছে বর্ষা, এটা হচ্ছে আমার চুর। চলো তোমাদের পেছনটা নয় দেখাই ভালো করে। দেখো এটা হচ্ছে আমার চুর, এই দেখো চুর, এটা হচ্ছে বৃষ্টি বর্ষার চুড়ি, আর এইটা হচ্ছে আমার চুড়ির কালেকশান, এই যে এইটা। আর এই যে কাঁটা খোপা করার জন্যে। তো বন্ধুরা এই দুটো আংটি আমি কিনেছি, দেখো পুরো সোনার মতো দেখতে লাগছে এই দুটো আংটি। আর দেখো দেখো বন্ধুরা, এই যে এই দুটো কানের মিষ্টির, এই দুটো কানের মিষ্টির জন্য কিনেছি। এই দেখো কোমর, কোমর বন্ধনী, কোমর বিছা, শাড়ির সাথে পরবো বলে এটা আমি কিনেছি। এই দেখো সুন্দর কিন্তু হয়েছে, এটা কিনেছি। এই দেখো একটা কাজল কিনেছি, এই যে। আর এই এক জোড়া চুড়ি বর্ষার, এটা বর্ষার জিনিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, বর্ষার এটা। আর এই যে লিপস্টিক, লিপস্টিকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো, এই দেখো কি সুন্দর কালারটা, লিপস্টিক কালার লিপস্টিক। এই যে দুপাতা ক্লিপ, যেগুলো খোপা করার জন্য খুবই দরকার। মেকআপের জন্য ল্যাকমি ফেস পাউডার, এই যে দেখো Lakme face powder, Lakme face powder সবচেয়ে ভালো, এটা কিনেছি মেকআপের জন্য। আর এই যে স্প্রে, এই যে স্প্রে মেকআপের জন্য যে স্প্রেটা ব্যবহার করে সেই স্প্রেটা। আর এই দেখো বর্ষা আর বৃষ্টি লেহেঙ্গার সাথে পরবে, এই যে, এই দেখো এটা হচ্ছে মিষ্টি, এই দেখো এইভাবে। আর এটাকে কি বলে, প্রাইমার, মেকআপ করার প্রাইমার। আর দেখো এই যে দুটো মালা কিনেছি মাথায় খোপা দেওয়ার জন্য। আর এই একটা গোলাপ ফুল, এই যে আই শ্যাডো, কালারগুলো কিন্তু খুব সুন্দর আছে। একটা কিন্তু চারটে কালার, সুন্দর কালার। আর এটাতে মেকআপটাকে আরও গ্লেজি করার জন্য এই যে এইটা। মিষ্টি বর্ষা চুল বাঁধবে বলে এই দুটো গার্ডার, আর আমার খোপার জন্য এই দুটো গার্ডার। আর আমাদের মিষ্টি সোনার যে ক্লিপ, ব্রেসলেট, তার সাথে একটা আংটি।
এই যে এটা হচ্ছে কী বলে মেকআপ করার জন্য
মেনু।
এই যে মিষ্টি স্টোন দেওয়ার চুড়ি, দেখো মিষ্টি স্টোন দেওয়ার চুড়ি। আর এই যে দুটো বড় সাইজের কাঁটা ক্লিপ, আর হাতে ছোটো কাঁটা ক্লিপ আমি রেখে দিয়েছি এটা। আর দেখো অনেকগুলো পিঁপে পাতা, লাল কালারের, ছোট বড়, মিষ্টি মিষ্টি বর্ষা, অনেকগুলো পিঁপে পাতা কিনেছি। নেল পালিশ এটা ভালো একদম নেল পালিশ একটা। আর সব থেকে দামি জিনিস দেখো সেফটি পিন, এটা সবচেয়ে দরকারি। এই দুটো গার্ডার আর দুটো গার্ডার কোথায়? আর এরকম গার্ডার পাঁচটা কিনেছিলাম, দুটো বৃষ্টি বাসা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, পাঁচটা। আর এই একটা কাটা কিনি টুপি দিয়া। আর এই দেখো কি সুন্দর সুন্দর চারটে ক্লিপ কিনেছি বৃষ্টি বর্ষা মিষ্টির জন্য। দেখো স্টোনের ক্লিপ, দেখো
কুইন লেখা আছে
কি সুন্দর ক্লিপগুলো হয়েছে।
স্টোন দিয়ে, এটার মধ্যে কুইন লেখা।
আইলাইনার, মাস্কারা এগুলো। এবার আমার সেটগুলো দেখাই। এই দেখো আমি সেট কিনেছি, এই দেখো, এই দেখো একটা সেট, একটা লং সেট, এটা, আর এই একটা সেট। এইসব হচ্ছে সাজের জিনিস। তো বন্ধুরা আমার সাজের জিনিসগুলো তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের আমার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, চলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই জানিও সাজের জিনিসগুলো কেমন হয়েছে, কোনটা সবথেকে ভালো হয়েছে, কোনটা খারাপ হয়েছে, আমাকে পরলে কেমন লাগে অবশ্যই জানিও। আর চেষ্টা করবো কাল, আগামীকাল হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে হচ্ছে আশীর্বাদী, তো আশীর্বাদী ব্লগটা দেওয়ার জন্য পরশু দিনে, আজকের ব্লগটা কালকে যেহেতু ছাড়বো, আশীর্বাদী ব্লগটা দেওয়ার জন্য চেষ্টা করবো। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করিও, আর আমার ব্লগটা অবশ্যই দেখো, স্কিপ না করে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি, লাভ you, ভালো থেকো, টাটা।